আগামীকাল রাত 9টায় বাংলাদেশ এবং আরব আমিরাতের মধ্যে দুই ম্যাচ আন্তর্জাতিক টি-20 সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। সেই ম্যাচকে নিয়ে কেন্দ্র করে কিছুটা হলেও আলোচনা করব। বাংলাদেশ দলের টি-20-তে ভালো পারফরমেন্স করছে। লাস্ট যে সিরিজটা খেলেছিল বাংলাদেশ উইন্ডিজদের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাঠে, সেখানে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ কিন্তু 3-0 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করেছিল। সেই ধারাবাহিকতার অভাবনতা যদি ধরে রাখে, তাহলে আরব আমিরাতের বিপক্ষেও বাংলাদেশ জয় তুলে নেবে লিটন কুমার দাসের নেতৃত্বে, নিঃসন্দেহে বলা চলে। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ দলের পচা শামুকে বেশি পা কাটে, সেদিকে খেয়াল রাখতে হবে। বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাসকে একটু সংযোগী হতে হবে এবং ক্যাপ্টেন্সি 30% ম্যাচ জিতে নেয়, সেই ক্যাপ্টেন্সিটা যদি ভালো করতে পারে লিটন কুমার দাস, নিঃসন্দেহে আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ জয় তুলে নেবে, কোনো সন্দেহ নাই। পচা শামুকে পা কাটে এই কারণেই বলছি, বাংলাদেশ এমন একটা দেশের সাথে হারে, নর্মাল দেশের সাথে, তা বোঝা বড় দায়। আবার ভালো দেশের সাথে বাংলাদেশ ভালো করে, কিন্তু এই সমস্ত নর্মাল দেশের সাথে বাংলাদেশ ভালো খেলতে পারে না, কি কারণে জানি না। তবে এখন যা পরিস্থিতি, বাংলাদেশ দল টি-20 যদি খেলে, তবে ভালো ভালো ব্যাটসম্যান কিন্তু টি-20-তে রয়েছে। তৌহিদ হৃদয়, জাকের আলী অনিক, তারা কিন্তু ভালো পাওয়ার হিটার। শামীম হোসেন পাটোয়ারি, লিটন কুমার দাস, সৌম্য সরকার, এরা যদি যে কেউ একজন দাঁড়িয়ে যায়, নিঃসন্দেহে বাংলাদেশ আরব আমিরাতের বিপক্ষে ফেভারিট, কোনো সন্দেহ নাই। তবে আরব আমিরাত তাদের ঘরের মাঠ, তারা নিঃসন্দেহে লড়বে বাংলাদেশের সাথে, কোনো সন্দেহ নাই। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, তা বোঝা বড় দায়। তার কারণ ক্রিকেট ক্ষণে ক্ষণে রং বদলায়। টি-20-তে একটি দুটো ওভারই গেম চেঞ্জ করে দিতে পারে। টি-20 খেলা এমন একটা খেলা। তবে বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসকে সতর্ক হতে হবে, পাশাপাশি টিম কম্বিনেশনটা ভালো করতে হবে। দলে অযোগ্য খেলোয়াড়কে জায়গা দেওয়া ঠিক হবে না। দেখা যাক সেটা বাংলাদেশ দল আগামীকাল কি করে আরব আমিরাতের বিপক্ষে। আগামীকালকের ম্যাচটা জয় ছাড়া কোনো রাস্তা নেই, যেহেতু দুটা টি-20তেই বাংলাদেশ জিতে আমিরাতেরকে হোয়াইট ওয়াশ করবে। তবে আশা করা যায় বাংলাদেশ কিছু একটা করবে আগামীকালকের ম্যাচে। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। বাংলাদেশ আগামীকাল নিউজিল্যান্ডের বিপক্ষে কেমন করবে?